তুমি আসবেন কবে দেখা দিতে এই গোলামের ঘরে গো নবীজি, আসবেন কবে? ও নবী গো, আমি চর্ম চোখে দেখি নাই, হৃদয় চোখে ভুলি নাই, তাই কি পাব না আমরা যাই যে তোমারে নবী গো? আমরা চর্ম চোখে দেখি নাই, হৃদয় চোখে ভুলি নাই, তাই কি পাব না আমরা যাই যে তোমারে? তুমি দেখা দিও মিজানে, করাইবেন পুলসিরাতে, এই আরজু করি গোলামে। তুমি আসবেন কবে দেখা দিতে এই গোলামের ঘরে গো নবীজি? আজ।